জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের এখনকার আলোচনার বিষয় হলো যে ইসরায়েলের হামলার পর কাতার কি করছে। আমরা তো শুনেছিলাম যে কাতারের তরফ থেকে খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যে হামলা কাতারের উপর করা হয়েছে তার বিরুদ্ধে একটা মানে কিছু করার, এর জবাব দেওয়ার অধিকার কাতারের রয়েছে। এখন কিভাবে কাতার এই জবাবটি দিবে সেটি একটি প্রশ্ন। আমরা এখন দেখতে পাচ্ছি যে এই যে ইসরায়েল কাতারে হামাসের নেতাদেরকে লক্ষ্য করে এই হামলাটি চালিয়েছে এবং এরপর কাতারকে কেন্দ্র করে আরব দেশগুলোতে এক ধরনের কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে এবং মার্কিন গণমাধ্যম সিএনএন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির একটা সাক্ষাৎকার প্রকাশ করেছেন বুধবার এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে হামাসের রাজনৈতিক নেতাদেরকে লক্ষ্য করে দোহাতে ইসরায়েল যে হামলা করেছে তার একটা জবাব অবশ্যই কাতার দেবে। তবে কি জবাব দেবে সে বিষয়টি কাতার নির্ধারণ করবে তার আঞ্চলিক সহযোগীদের সঙ্গে আলোচনা করে। অর্থাৎ আঞ্চলিক সহযোগীদের সঙ্গে আলোচনা করে একটি প্রতিক্রিয়া প্রস্তুত করা হচ্ছে, যে প্রতিক্রিয়াটি কাতারের তরফ থেকে জানানো হবে, কিন্তু সে প্রতিক্রিয়াটা কেমন হবে তা আমরা জানি না। এবং সেটি ঠিক করার জন্যেই আঞ্চলিক যেই মিত্ররা রয়েছে কাতার, তাদের সঙ্গে কাতার বসবে এবং এই যে বিষয়টা ঠিক করার জন্য কাতার শিগগিরই একটা শীর্ষ সম্মেলনের আয়োজন করবে। সেই আয়োজনের পরিকল্পনাও চলছে এবং দোহায় এই শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হবে, কিন্তু ঠিক কখন এই শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে সে ব্যাপারে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি। এখন প্রশ্ন উঠেছে যে এরকম একটা ঘটনার পর কাতার কি তার হামাসের যে রাজনৈতিক কার্যালয় রয়েছে সে কার্যালয় কি কাতার থেকে সরিয়ে দেবে? এখন বিভিন্ন সময়ে যখন এ বিষয়ে কথা ওঠে তখন কাতারের দিক থেকে এটি স্পষ্ট করে বলে দেওয়া হয় যে যুক্তরাষ্ট্রের অনুরোধেই কাতার হামাসকে কাতারে তার রাজনৈতিক কার্যালয় খোলার জন্য অনুমতি দিয়েছিল। কারণ যুক্তরাষ্ট্র চেয়েছে যে কোনোভাবেই যেন হামাস একেবারেই নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় বা যোগাযোগের বাইরে যেন চলে না যায়, সেটি নিশ্চিত করার জন্য এই অনুরোধ করেছে বলে কাতারের তরফ থেকে জানানো হয়েছে। এখন তাহলে প্রশ্ন উঠেছে যে এই যখন পরিস্থিতি হলো, ইসরায়েল হামাসের নেতাদেরকে হত্যা করার জন্যে কাতারে যখন হামাসের নেতারা একটা যুদ্ধবিরতির আলোচনার জন্য, যে যুদ্ধবিরতি আবার যুক্তরাষ্ট্রের উদ্যোগে যে যুদ্ধবিরতির প্রস্তাব চলছিল বা আলোচনা চলছিল, সেই বৈঠকে যখন ইসরায়েল হামলা করলো, তাহলে এখন কাতার কি হামাসের রাজনৈতিক কার্যালয় সরিয়ে দেবে কিনা? এখন এই প্রশ্নের জবাবে কাতারের প্রধানমন্ত্রী আব্দুর রহমান আল থানি তিনি বলেছেন সিএনএনকে যে সবকিছুই পুনর্মূল্যায়ন করছে তার সরকার এবং পরবর্তী পদক্ষেপ কি হবে সেটি বিবেচনা করছে। তো এখন সবকিছুই যদি পুনর্মূল্যায়ন করা হয় তাহলে সবকিছু পুনর্মূল্যায়ন মানে হলো একটা বিশাল ব্যাপার, কিন্তু অনেক বড় ব্যাপার, এখানে অনেক কিছুই থাকতে পারে। ফলে এই সবকিছু পুনর্মূল্যায়ন যদি করে তাহলে ইসরায়েলের সঙ্গে কাতারের সম্পর্ক এই মূল্যায়নের ভিতরে থাকবে, আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের সম্পর্ক এই মূল্যায়নের ভিতরে থাকবে। কাতার এখানে আসলে কোনো রকম একটা কোনো পক্ষ ছিল না, কাতার একটা মধ্যস্থতা করছিল মাত্র। এবং কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুবই ভালো। যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় যে ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যে সেটি কাতারে, সেখানে যুক্তরাষ্ট্রের দশ হাজারেরও বেশি সেনা রয়েছে। আবার যুক্তরাষ্ট্রের সঙ্গে সবচেয়ে ভালো যে সম্পর্ক সেই সম্পর্ক হলো ইসরায়েলের। সুতরাং ইসরায়েল এভাবে হামলা করে ফেলবে কাতারকে, এটি আসলে কাতার হয়তো কখনো ভাবেনি। এখন এই যে সবকিছু পুনর্মূল্যায়ন করতে গেলে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের যে সম্পর্ক, সেখানে যুক্তরাষ্ট্রের অবশ্যই একটা ভূমিকা থাকবে বা সে থাকবে। এখন কাতারের প্রধানমন্ত্রী সিএনএনকে জানাচ্ছেন যে তারা যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে অত্যন্ত বিস্তারিত আলাপ আলোচনার মধ্যে রয়েছে এবং তাদেরকে বুঝে নিতে হবে যে সামনের এগোনোর পথটা কি, তাহলে আগামী দিনে কি করতে হবে সে বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই মুহূর্তে কাতারেরও আলাপ আলোচনা চলছে। আবার ধরুন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বিষয়টি নিয়ে আলোচনার কথা ছিল এবং বুধবারেই এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কাতার অনুরোধ করেছে যে বুধবারে যেন বৈঠকটি না হয়ে একদিন পিছিয়ে দিয়ে বৃহস্পতিবারে যেন এই বৈঠক অনুষ্ঠিত হয়। কেন? দুটো কারণে হতে পারে। যে একটি হলো যে কাতার এখনো আসলে ঠিক করে উঠতে পারেনি যে আন্তর্জাতিকভাবে বিশ্বের সামনে কি চাইবে কাতার বা কি জবাব কাতার দিতে চায় বলে জানাবে বা তা কাতারের অবস্থানটা কি জানাবে, সেটি হয়তো এখনো তারা নির্ধারণ করেনি। তারা হয়তো আরো ভালোভাবে চিন্তাভাবনা করে তার বন্ধুদের সঙ্গে, যুক্তরাষ্ট্রের সঙ্গে, সবার সঙ্গে আলোচনা করেই একটা বিষয় স্থির করতে চায়। অর্থাৎ একটা বিষয় এখানে স্পষ্ট যে কাতার মানে হুট করেই এই হামলার জবাবে একটা কিছু করে ফেলতে চায় না, কাতার চিন্তা ভাবনা করে একটা প্রতিক্রিয়া জানাতে চায়। কিন্তু এখন এই যে ইসরায়েল যে হামাসের নেতাদেরকে হত্যা করার জন্যে যে হামলাটি করেছে দোহায়, এই হামলার ব্যাপারে ইসরায়েলের অবস্থান কি? ইসরায়েল কি অনুতপ্ত? না, ইসরায়েল কোনো রকম অনুতপ্ত না, বরং ইসরায়েল মনে করে যে তারা যে হামলা করেছে এটি বৈধ। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস যে ইসরায়েলে হামলা করেছিল, বারোশো মানুষকে হত্যা করেছিল, দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে গেছিল। এরপরে এই যারা এখানে সমঝোতা করতে এসেছে বা বৈঠকে অংশগ্রহণ করতে এসেছে, হামাসের সেই নেতাদেরকে এসব ঘটনার জন্য ইসরায়েল দায়ী করে এবং ইসরায়েল মনে করে যে এই হামলাটি তাদের বৈধ। এটি শুধুমাত্র যে ইসরায়েলের সর্বোচ্চ নেতা বেনিয়ামিন নেতানিয়াহুর দিক থেকে বলা হয় তা নয়, এবং যুক্তরাষ্ট্রে নিযুক্ত যে ইসরায়েলের রাষ্ট্রদূত রয়েছে তার কথা যদি আপনারা শোনেন তাহলে দেখবেন যে একই বিষয় তার কথাতেও প্রতিধ্বনিত হচ্ছে। এই যেমন ধরেন ইসরায়েলের রাষ্ট্রদূত যিনি যুক্তরাষ্ট্রে কাজ করছেন, তিনি বলছেন যে দোহায় বিমান হামলায় যদি ইসরায়েল হামাসের নেতাদের হত্যা করতে ব্যর্থ হয়ে থাকে তাহলে পরের বার সফল হবে, অর্থাৎ এই প্রচেষ্টা তারা ছাড়ছে না। এবং এই অভিযানের ফলে যে বিষয়টি হয়েছে সেটি হলো যে যুক্তরাষ্ট্রের উদ্যোগে গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করার যে একটা প্রচেষ্টা করা হয়েছিল, আপাতত দেখা যাচ্ছে যে সেই প্রচেষ্টা ভেস্তে যাচ্ছে বা পার্মানেন্টলি এই প্রচেষ্টা ভেস্তে যাওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছে। ফক্স নিউজে তিনি এই সাক্ষাৎকারটি দিয়েছিলেন রাষ্ট্রদূত, তার নাম হলো ইয়েখিয়াল লেটার। তিনি বলছেন যে এই মুহূর্তে কিছুটা সমালোচনার শিকার হয়েছে ইসরায়েল, কিন্তু ইসরায়েল সেটি কাটিয়ে উঠবে এবং ইসরায়েল ভালোর দিকে পরিবর্তিত হচ্ছে, অর্থাৎ হামাসের উপর আক্রমণের বিষয়ে ইসরায়েল পিছু হটবে না, তার আলাপ আলোচনায় এটি অত্যন্ত স্পষ্ট হয়ে গেছে। এখন মঙ্গলবার কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের হত্যার উদ্দেশ্যে ইসরায়েল যে বিমান হামলা চালিয়েছিল, পনেরোটি বিমান দিয়ে দুই মিনিটে দশটিরও বেশি মিসাইল তারা ছুড়েছিল এবং এর ফলে মধ্যপ্রাচ্যে ইসরায়েল তার সামরিক প্রচেষ্টা, সামরিক আক্রমণ জোরদার করেছে। যুক্তরাষ্ট্র এই হামলাকে একতরফা বলেছে এবং তারা বলেছে যে এটি ইসরায়েল এবং হামাসের স্বার্থকে এগিয়ে নেয় না। এখন প্রধান রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প, মার্কিন রাষ্ট্রপতি, তিনি অসন্তোষ প্রকাশ করেছেন এই হামলার ক্ষেত্রে। এখন ইসরায়েল বলছে যে দুটি কারণে তারা এই হামলাটি চালিয়েছে। একটা হলো যে হামাসের উপরে দু হাজার তেইশ সালের হামলা, অবশ্য হামাস দু হাজার তেইশ সালে সেই হামলার পরে একটা সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করে এবং ফিলিস্তিনের চৌষট্টি হাজারেরও বেশি মানুষ গত বাইশ মাসের এই যুদ্ধে প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগ নারী এবং শিশু। আবার সোমবার জেরুজালেমের উপকণ্ঠে একটি বাস স্টপে গুলিবর্ষণের একটা ঘটনা ঘটেছিল, যেখানে ছয়জন প্রাণ হারিয়েছে এবং এর দায় হামাস স্বীকার করেছে এবং স্বীকার করার কিছুক্ষণের মধ্যেই ইসরায়েল এই বিমান হামলাটি চালিয়ে দিয়েছিল। এখন এই যে দোহাতে যে হামলাটি ইসরায়েল চালিয়েছে তা নিয়ে বিশ্বব্যাপী ব্যাপক আলাপ আলোচনা হচ্ছে, অনেক নিন্দা হচ্ছে কারণ হলো যে কাতার হলো যে এই মধ্যস্থতা করার জন্য, মানে শান্তি প্রতিষ্ঠা করার জন্য কাজ করছিল এবং মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করছিল। কিন্তু ইসরায়েলের রাষ্ট্রদূত তো বলছেন যে এবার যদি তারা ব্যর্থ হয় না পারে, তাহলে পরের বার তারা পারবে। আপনারা দেখেছেন সুপ্রিয় দর্শক, যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই যে দোহা হামলার পরেও যে মানে বিশ্বব্যাপী যে নিন্দা করা হচ্ছে, এরকম নানা রকম নিন্দাকে উপেক্ষা করে মধ্যপ্রাচ্যে ইসরায়েল তার কার্যক্রম ক্রমেই বাড়িয়ে যাচ্ছে এবং দু হাজার তেইশ সালে হামাস ইসরায়েলে হামলা চালানোর পর থেকে ইরানের সমর্থিত যারা রয়েছে ওখানে, ইরানের যারা বন্ধু হুতি, হামাস, এরকম যারা আছে যাদেরকে বলা হয় ইরানের প্রক্সি, তাদেরকে ইসরায়েল আক্রমণ করে ক্রমান্বয়ে দুর্বল করে দিচ্ছে। এবং গত বুধবারও ইসরায়েল ইয়েমেনের রাজধানী সানায় হামলা চালিয়েছে। এর আগে আগস্ট মাসের শেষ দিকে হামলায় হুতির যে প্রধানমন্ত্রী আহমদ গালেব আল রাহুয়ু এবং আরও কয়েকজন শীর্ষ নেতাকে ইসরায়েল হত্যা করেছে। হুতি নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বুধবারের হামলায় অন্তত পঁয়ত্রিশ জন মারা গেছে, সেখানে একশো ত্রিশ জনেরও বেশি আহত হয়েছে। এবং এই যে হামলা চালানো হয়েছে এটি হুতি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে লক্ষ্য করে চালানো হয়েছে। অর্থাৎ ইসরায়েল যে হামলাটি চালায় যেখানে, সেখানে তারা ইসরায়েল তা সেই দেশের সামরিক শক্তিকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, এখন এই হামলার পর সর্বশেষ হামাসের তরফ থেকে কি জানানো হয়েছে? হামাস বলছে যে দোহা হামলায় তাদের অন্তত পাঁচজন সদস্য নিহত হয়েছে, যার মধ্যে এই যে নির্বাসিত গাজা প্রধান এবং শীর্ষ যে আলোচক খালিল আল হায়া, যাকে টার্গেট করা হয়েছিল, তিনি বেঁচে আছেন, কিন্তু তার ছেলে মারা গেছে। হামাস জানিয়েছে যে তাদের শীর্ষ নেতারা এই হামলায় কিছু হয়নি তাদের, তারা বেঁচে গেছেন। বাট যে ঘটনা ঘটেছে আরবে সেটি হলো যে এই হামলার পরে আরব দেশগুলোর মধ্যে একটা কূটনৈতিক তৎপরতা বেড়ে গেছে। এই যেমন ধরুন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan বুধবার কাতারে পৌঁছাবেন বলে ধারণা করা হচ্ছে। আবার জর্ডানের ক্রাউন প্রিন্স হোসেন বুধবারই কাতার সফর করবেন এরকমটি আশা করা হচ্ছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বৃহস্পতিবার দোহায় পৌঁছাবেন বলে জানানো হয়েছে। অর্থাৎ এই যে ইসরায়েলি হামলার পর কাতারের প্রতি এই যে আঞ্চলিক সংহতি, সমবেদনা, একাত্মবোধ এসব প্রকাশ করার জন্যেই এই সফরগুলো করা হচ্ছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আরব দেশগুলো এখন কাতারের পাশে এসে শক্তভাবে দাঁড়িয়েছে। এখন ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen জানিয়েছিলেন যে ইউরোপীয় কমিশন যে চরমপন্থী ইসরায়েলি মন্ত্রীরা আছে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপের এবং ইসরায়েলের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের একটা বাণিজ্য সংক্রান্ত চুক্তির স্থগিত করার বিষয়ে তারা প্রস্তাব করবে। অর্থাৎ এক ধরনের নিষেধাজ্ঞার বিষয়টি সেখানে বিবেচনা করা হচ্ছে। এবং ইসরায়েলের যে মানে ইসরায়েলের তো বেশ কিছু বন্ধু ঘনিষ্ঠ দেশ দেশ রয়েছে, যেমন জার্মানিকে ইসরায়েলের ঘনিষ্ঠ দেশ হিসেবে ধরা হয় এবং জার্মানি বলছে যে তারা এই যে ইউরোপীয় ইউনিয়নের যেসব প্রস্তাব আছে সেসব প্রস্তাবগুলো সম্পর্কে তারা অবগত আছে এবং তারা আলাপ আলোচনা করবে ভবিষ্যতে কি ব্যবস্থা নেওয়া যায় সে বিষয়টি তারাও ভাববে। এখন এই যে দোহাতে যে বিমান হামলাটি করা হয়েছে, এর আগে ইসরায়েল গাজা সিটিতে একটা সতর্কবার্তা দিয়েছে। সেখানে তারা বলেছে গাজা সিটির যারা বাসিন্দা রয়েছে তারা যেন ওই অঞ্চল ছেড়ে চলে যায়। দশ লাখেরও মতো মানুষ সেই গাজা সিটিতে বসবাস করছেন। তাদের জন্য এখন সামনের দিনগুলোতে ইসরায়েলের আক্রমণ আরও বাড়বে বলে এক ধরনের ধারণা করা হচ্ছে। এখন আচ্ছা, এই হলো গিয়ে সর্বশেষ পরিস্থিতি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে হুট করে কোনো একটা সিদ্ধান্ত না নিয়ে কাতার এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে এবং আরব বিশ্বের সঙ্গে আলাপ আলোচনা করে তারপর একটা সিদ্ধান্ত নেয়ার বিষয়েই তারা চেষ্টা করছে। এই আছে আমার কাছে, আমি অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি। আমি সিঙ্গার লোনলি অনেকগুলো কমেন্ট তিনি করেছেন, বিনিয়ামিন কমেন্ট করেছেন, ইসলাম কায়েম কমেন্ট করেছেন। আচ্ছা, বুলুমিয়া হাজি আরমান কমেন্ট করেছেন, শ্রী অর্জুন কমেন্ট করেছেন, কাজী মনিরুজ্জামান কমেন্ট করেছেন। আচ্ছা, বুলুমিয়া হাজি আরমান তিনি নেপালের খবর শুনতে চেয়েছেন। আচ্ছা, ইসলাম কায়েমও কমেন্ট করেছেন। সবাইকে ধন্যবাদ। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন আমার ভিডিওগুলো সহজে আপনাদেরকে খুঁজে পায়। আবারও দেখা হবে।